কার্যালয় ভাঙচুর করেছে, কুপিয়েছে, যারা এই কাজ করেছে আমরা তাদের প্রতি ঘৃণা প্রকাশ করি এবং তাদেরকে সাবধান করে দিতে চাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগ যারা এই যে জনগণের উপর অত্যাচার নির্যাতন করেছে, উৎপাত করেছে, তাদের ঠিকানা কিন্তু এখন এই বাংলায় হচ্ছে না। তারা কিন্তু অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে, এলাকা ছেড়ে পালিয়েছে। আজকে যারা এই উৎপাত করছেন, ভিন্ন মতের কারণে, বিরোধী দলের কারণে মানুষকে হুমকি দিচ্ছেন, তাদের কার্যালয় ভাঙচুর করছেন, তাদের পরিণতিও কিন্তু একই হবে। মনে রাখবেন, যেই নদীতে জোয়ার আসে সেই নদীতে ভাটাও কিন্তু হয়। ওই যে গ্রামে কথা বলে, এক মাঘে শীত যায় না। সুতরাং গণ অধিকার পরিষদ নতুন সংগঠন, দুর্বল লোকেরা দল করে, ভদ্র নম্র লোকেরা দল করে, তাই বলে হুমকি ধামকি দিয়ে ভাবছেন থামিয়ে দিবেন। শেখ হাসিনা এবং শেখ হাসিনার পুরো রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগও কিন্তু গণ অধিকার পরিষদকে থামাতে পারে না। সুতরাং আপনারা যারা এগুলো করছেন, নিজেদের বিপদ ডেকে আনছেন, নিজেদের করুণ পরিণতি ডেকে আনছেন। আমরা এলাকায় কোনো রাজনৈতিক বিভাজন, সংঘাত, সহিংসতা চাই না। তাই আমরা ধৈর্য ধরছি, তাই আমরা কাউকে কিছু বলি নাই। মনে রাখবেন, আপনি একজনকে 5 হাত দৌড়ানি দিতে পারলে আরেকজন কিন্তু 3 হাত দৌড়ানি দিতে পারল। তবে আমাদের যদি অস্তিত্বে আঘাত লাগে, আমাদের নেতা কর্মীদের যদি আঘাত দেওয়া হয়, হুমকি ধামকি দেওয়া হয়, আমরাও কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলব, বিন্দু মাত্রেতে ছাড় হবে না। তবে আমরা বারবার চাই, আওয়ামী লীগের আমলে এই গলাচিপা 10 মিনিট এরকম পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি হয় নাই। আজকে যারা আছি দেশে, সবাই আওয়ামী বিরোধী রাজনৈতিক দল, আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত নির্যাতিত দল, তাদের মধ্যে এই ধরনের স্বৈরাচারী সন্ত্রাসী মনোভাব থাকা উচিত নয়। আপনাদেরকে মনে রাখতে হবে, এখন আপনারা কেউ নেতা হয়ে যান নাই। আগামীতে জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, জনগণ যাদেরকে ভোট দিবে তারা ইউপি মেম্বার হবে, চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে, এমপি হবে, তারা নেতা হবে। জোর জবরদস্তি করে, সন্ত্রাসী কার্যক্রম করে, হুমকি দামকি দেখিয়ে কিন্তু নেতা হওয়া যায় না। কেউ যদি ভেবে থাকেন আগের মতো কেন্দ্র দখল কইরা শিল্পীরাই আমরা চেয়ারম্যান হবো, মেম্বার হবো, এখন তো আমরাই, আমি আর মামুরা ছাড়া এলাকায় কেউ নাই, ওই দিন আর নাই, আগের দিন বাগে খাইছে কিন্তু।
আমাদের সেই হাসান বাহিনীর কিছু মামুনের গ্রুপ আমাদের সেই গণ অধিকার পরিষদের কার্যালয়কে নৃশংসভাবে রামদাও বগি দিয়ে অফিসটাকে কোপাইয়ে জেরা জেরা করে আমাদের ফেস্টুন ব্যানার সব শেষ করে দিয়েছে। এর পরের দিন 13 তারিখ রাতে হাসান মামুনের গ্রুপ কিছু চক্র আমাকে রাত্রে 12টার সময় ডেকে আমাকে হুমকি দামকি দিয়েছেন এবং আমাকে ঠ্যাং ভাঙিয়ে দেবে, আমি যদি গণ অধিকার পরিষদের নেতৃত্ব দেই, ভিপি নুরের দল করি, তাহলে আমাকে রাস্তায় উঠতে দেবে না।